মমতা মোদির বিরুদ্ধে আছে, এটা কি আপনি মনে করেন? মমতা মোদি একই আছে। পশ্চিমবাংলায় আরএসএস এর এজেন্ট হয়ে BJP র সহযোগিতা করছেন। যে কাজটা আরএসএস পাচ্ছে না, সেই কাজটা মমতাকে দিয়ে BJP করাচ্ছে।
তৃণমূলের কাছ থেকেও তোমাকে প্রস্তাব দেওয়া হয়েছিল।
12 বছরে অন্তত 12 বার তো প্রস্তাব আমি পেয়েছি। এবারও লোকসভাতেও প্রস্তাব দেওয়া হয়েছিল। যদি আমি হ্যাঁ বলতাম তাহলে কৃষ্ণ কল্যাণী আজকে প্রার্থী হতে পারতেন না।
আপনারা কি Raiganj এ জয়ের আশা করেন?
100%। আপনার কোনো সন্দেহ আছে নাকি? আমি তো 100% আশাবাদী আছি।
নমস্কার, আমরা এখন আড্ডা দিতে বসেছি Raiganj এর Congress প্রার্থী, বাম সমর্থিত প্রার্থী আলী ইমরান রামজ, যে Victor নামে পরিচিত, তার সাথে। সারাদিন নির্বাচনী প্রচারে ছিল, এই সময়তে আমরা সুযোগ পেলাম আড্ডা দেওয়ার। Victor, তোমার প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং কার্তিক পাল, তাদের সম্পর্কে কি বলবে?
সঙ্গে লড়াইটা কোনো ব্যক্তিত্ব না, এটা দলের লড়াই, রাজনীতিগতভাবে। তো এখানে লড়াইটা হয়ে গেছে জনপ্রতিনিধি বনাম ব্যবসাদার। জনগণের হয়ে, বাম Congress এর হয়ে প্রতিনিধি আমি আছি, আর তৃণমূল এবং BJP র হয়ে ব্যবসাদাররা রাজনীতিতে এসছে।
ব্যবসাদার মানে কি কি অর্থে ব্যবসাদার?
রাজনীতি যারা, এনারা তো ব্যবসা করতে এসছেন, এনাদের কাছে রাজনীতিটা ব্যবসা হচ্ছে। জনমত নিয়ে, মানুষের মতকে নিয়ে এরা ব্যবসা করে। এরা কৃষ্ণ কল্যাণী BJP তে মানুষের মত নিয়ে জিতে বিধায়ক হয়েছিলেন। আজকে ক্ষমতা দেখে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উনি তৃণমূলের সামিল হয়ে গেলেন। ঠিক সেইভাবে আমি দেখেছি, ওনার সম্বন্ধে যতটা জানি, আমাদের BJP র প্রার্থী যিনি হয়েছেন কার্তিক পাল মহাশয়, উনি Congress থেকে জিতেছিলেন, জিতে তৃণমূলের কালিয়াগঞ্জের চেয়ারম্যান হলেন, আর এখন BJP র প্রার্থী হয়েছেন। এই যে চরিত্রটা আছে, এই চরিত্রটা হচ্ছে রাজনীতিতে ব্যবসা করার মতো।
আচ্ছা, এই যে দল বদলের প্রসঙ্গটা আসলে, এই দল বদল নিয়ে তো এইরকম একটা প্রচার চলছে যে এখানে তিন দল বদলু, তোমাকেও দল বদলু বলা হচ্ছে, তিন দল বদলুর মধ্যে লড়াই, তো তুমি কি স্বীকার করবে নিজের দল বদল ওদের মতোই?
দেখুন, দল বদলু যদি রাজনীতিগতভাবে আগে একটা দলে ছিলাম, এখন বর্তমানে একটা দল, সেই ক্ষেত্রে যদি কেউ বলে সেটা আলাদা জিনিস। কিন্তু রাজনীতিতে আমি দল বদলু ক্ষমতার লোভে বা কিছু পাওয়ার আশায় আসিনি। আমি বামপন্থী থেকে ডানপন্থীতে Congress এ এসেছি, যেখানে লড়াই করার জন্য। সেখানে Congress বিগত 45 বছর ধরে পশ্চিমবাংলায় সরকারে নেই, বর্তমানে কেন্দ্রে সরকারে নেই। শুধু লড়াই করার কারণেই আমি Congress এ এসেছি, যাতে আমি দাঁড়িয়ে সাম্প্রদায়িক শক্তি এবং স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারি, সেই জন্য আমি Congress এ এসেছি, আর কিছু না।
আর বামফ্রন্টের সমর্থন পাচ্ছেন?
হ্যাঁ, বামফ্রন্টের সমর্থন আছে এবং বাম Congress আমরা যৌথভাবেই নির্বাচনে লড়াই করছি। আর বাম কর্মীদের আমাদের যারা আছেন তারা সকলেই মাঠে ঘাটে, গ্রাম অঞ্চলে, গ্রাম সভা থেকে নিয়ে গ্রাম পরিবেশন সমস্ত জায়গায় ওরা আমাদের সঙ্গে আছে।
একটা কানাঘুষো শোনা যায় যে তৃণমূলের কাছ থেকেও তোমাকে প্রস্তাব দেওয়া হয়েছিল।
প্রস্তাব তো বারে বারে, 12 বছরে অন্তত 12 বার তো প্রস্তাব আমি পেয়েছি। এবারও লোকসভাতেও প্রস্তাব দেওয়া হয়েছিল। যদি আমি হ্যাঁ বলতাম তাহলে কৃষ্ণ কল্যাণী আজকে প্রার্থী হতে পারতেন না।
তো কেন, মানে
উনি প্রার্থী হয়েছেন, আমি না বলেছি বলে উনি প্রার্থী হয়েছেন, এটাও বলতে পারা যায়।
এটা তো খুব বিরাট একটা খবর যে কৃষ্ণ কল্যাণী প্রার্থী হতে পারতেন না। আচ্ছা, বিধানসভার ভেতরে তো তোমার অনেক লড়াইয়ের অভিজ্ঞতা আছে বোধহয় নাকি?
আছে রাজনীতিগতভাবে যেগুলো বিধানসভায় মানুষের দ্বারা নির্বাচিত হয়ে বিধানসভায় পৌঁছেছি, তাদের যে উন্নয়নের দাবি, তাদের যে কষ্ট বেদনা, এইসবকে নিয়ে বিধানসভায় যা বলার আমার মনে হয়েছে দরকার, সেগুলো আমি অবশ্যই বলেছি। এবং
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তো অনেক বক্তৃতা করেছো তুমি সেই সময়, গোটা রাজ্যের একটা নজরে ছিলে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বিরোধিতা, যেহেতু উনি রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে আছেন, ওনার বিরুদ্ধে বলাটাই হয়েছে একদম বিরোধী দল মেলের বিধায়ক হিসাবে আমার ওটা কর্তব্য ছিল মানুষের প্রশ্নগুলো বিধানসভায় তুলে ধরা, সেটা আমি করেছি।
হুম হুম মুখ্যমন্ত্রীর ওই হাওয়াই চটি নিয়ে তোমার একটা বিখ্যাত বক্তৃতা ছিল, একটা প্রসঙ্গ ছিল,
এটা তো একটা বিধানসভার মধ্যে বক্তব্যের মধ্যে একটা কটাক্ষ বা রসিকতা করে একটা যে হয়ে, কিন্তু ওনার এটা একটু গায়ে জ্বালা হলো তৃণমূলের, তারা তার জন্য আমাকে বিধানসভায় সাসপেন্ডও করা হয়েছিল।
কি একটু যদি ওটা বলো,
এটা কিছু না, একটা এ ছিল কি পশ্চিমবাংলাকে মুখ্যমন্ত্রী 2011 সালে আসার পরে হঠাৎ একটা সিদ্ধান্ত নিল সরকার কি সারা বাংলাকে নীল সাদা রঙে রঙিয়ে দেওয়া হবে।
রাঙিয়ে দিল।
তখন আমি বিধানসভায় প্রশ্ন তুলেছিলাম পৌরমন্ত্রীর কাছে যে এই সিদ্ধান্তটা আপনি যে নিলেন, এর কনসেপ্টটা আসলো কোথা থেকে, আর এটা কিসের জন্য বা কি উদ্দেশ্যে আপনারা করছেন, সেটা আমাকে জানান। তার কোনো সদুত্তর ওনার কাছে পেলাম না। আমি সেটাই বলেছিলাম যে যেহেতু একজন বিশেষ কোনো ব্যক্তিকে, মুখ্যমন্ত্রীর সিনিয়র ভাইপোকে কোটি কোটি টাকা উপার্জন করে দিতে হবে, তার জন্যে নীল সাদা রঙে পুরো বাংলাকে রঙে দেওয়া হবে, তো এই কালারটাই বাছাই করা হলো কেন? যেহেতু আপনারা বাংলার মানুষের ভোট নিয়ে এসছেন, কিন্তু মানুষের জন্য কথা বলার আপনাদের সাহস নেই। মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে আপনারা কথা বলতে পারেন না, সবসময় ওনার প্রতি আপনাদের যে ভয় আতঙ্ক কাজ করে, সেই জন্য আপনারা ওনার সামনে দাঁড়ালে সবসময় ওনার পায়ের দিকে তাকাতে হয়। তো চটির কালারটা হচ্ছে নীল সাদা, সেই রংটা আপনাদের চোখে ভাসতে থাকে, সেই জন্যে আপনি ওনাকে খুশি করার জন্য ওনার হাওয়াই চটির রঙে পুরো বাংলাকে রং করছেন।
মানে সেই সময় কিন্তু কথাটা খুব মানে একেবারে গোটা রাজ্যে আলোড়ন তুলে দিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো Congress এ নবাগত, তো এখানে কাজ করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে না?
হুম। না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। Congress এ আসার পরে Congress এর আমাদের জেলা সভাপতি মহেশ সেনগুপ্ত মহাশয় এবং Congress এর আমাদের যে ব্লক নেতৃত্বরা আছেন, জেলা নেতৃত্বরা আছেন, সকলেই সহযোগিতা করেছেন। এবং আজকে আমি লোকসভা প্রার্থী হয়েছি, তার জন্য আমার মহেশ সেনগুপ্ত মহাশয়ের একটা অবদান আছে এবং Congress দল আমাকে প্রার্থী করেছে, তার জন্য আমি Congress কে ধন্যবাদ দিতে চাই, আমাদের নেতৃত্বদেরকে ধন্যবাদ দিই। আর আজকে নির্বাচনে তারা সবাই আমার জন্যে মন প্রাণ দিয়ে খাটছেন, তারা মাঠে ঘাটে লড়াইতে আছেন আমার সঙ্গে। এটা যে কোনো অসুবিধা আমি দেখতে পাচ্ছি না এখানে।
দীপা দাস মুন্সী তো আজকে মিটিংয়ে ছিলেন আপনার সঙ্গে বোধহয়।
হ্যাঁ, দীপা দাস মুন্সী এসেছিলেন নিয়ে, ওনার তো এত বিজি শিডিউল, এখন ওনার উপরে কয়েকটা রাজ্যের দায়িত্ব আছে, তার সত্ত্বেও উনি সময় বের করে এসে আজকে একটা কর্মী সভা করে আগামী 26 তারিখে নির্বাচনে সবাইকে কাজ করার জন্য এবং কিভাবে কি করতে হবে যাতে এই Raiganj লোকসভা আসনটা আমরা যে করেও জিততে হবে, সেই সব বার্তা দিয়ে উনি গেলেন।
তো আপনারা কি Raiganj এ জয়ের আশা করেন?
100%। আপনার কোনো সন্দেহ আছে নাকি? আমি তো 100% আশাবাদী আছি। যে সকল অঞ্চলগুলোতে বা যেগুলো বিধানসভাতে আমি যাচ্ছি, সেখানে মানুষ নিজেই ডিক্লেয়ার করে দিচ্ছে যে আপনাকে চিন্তা করতে হবে না, আপনি জিতে গেছেন। তো এটা মানুষই আশীর্বাদ দিচ্ছে, তাহলে আমার কনফিডেন্স, মানুষের কনফিডেন্সকে দেখে আরো কনফিডেন্স আমার বেড়েছে, দিনের পর দিন কনফিডেন্স বাড়ছে আমার।
বাড়ছে। এমনিতে তো Raiganj সিটটা ট্র্যাডিশনালি বাম বা Congress এর পক্ষেই ছিল।
হচ্ছে এটা তো উত্তর দিনাজপুরটা হচ্ছে Congress এর মাটি, চিরকাল এখানে Congress ই এখানে এমপি বা জেলা পরিষদ দখল করেছে। কিন্তু বিগত দিনে দেখা গেছে লাস্ট টাইম যে এখানে BJP জিতেছে সেটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টাল এমপি হয়ে গেছিলেন দেবশ্রী চৌধুরী। সেই অ্যাক্সিডেন্ট একবার হয়েছে, বারে বারে তো অ্যাক্সিডেন্ট হয় না। তো এখন আছে Congress এর মাটি, Congress ফিরে পাবে। যে প্রিয়রঞ্জন দাস মুন্সী, দীপা দাস মুন্সী যে Congress এর মাটি তৈরি করে গেছেন, সেই মাটি আমরা ফিরে পাবো, এটা 100% আশাবাদী।
আপনি তো আলিগড়ের ছাত্র, সেই সূত্রে আপনার সঙ্গে কানাইয়া কুমারদের সিএ বিরোধী মুভমেন্টে যোগাযোগ ছিল। আপনি রাহুল গান্ধীর সঙ্গে যে ভারত জোড়ো ন্যায় যাত্রাতেও ছিলেন, তো সর্বভারতীয় খোঁজ খবর তো আপনি পান। আপনার কি মনে হচ্ছে যে সারা ভারতের ফলাফল কিরকম হতে পারে?
না, সারা ভারতের যা ফলাফলের আমরা আশা করছি, এখন দিনের পর দিন আরো ভালো দিকে যাচ্ছে, ইন্ডিয়া জোট আগামী দিনে সরকার গড়বে, এটা আমরা আশা করতে পারছি।
বলেন কি? আরে BJP তো 400 আসন পার করবে এরকম দাবি করছে।
দেখো, এটা BJP র দাবিটা হচ্ছে Narendra Modi যে কথা বলছেন আপকি বার 400 পার। আমি একটা কথা বলি কি আপকি বার 400 পার নেই, আপকি বার মোদি তারি পার।
মোদির দাবি পার কিভাবে কিভাবে এইরকম দাবি?
হ্যাঁ, এটা এই জন্য এই দাবিটা করছে কি যে দেশের মানুষ আগে Narendra Modi যে স্বপ্ন দেখিয়েছিলেন সেই স্বপ্নের আশায় মানুষের সমর্থন ওনার প্রতি ছিল। দিনের পর দিন উনি যে মানুষকে স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্নগুলোকে চুরমার করেছেন এবং পরে জানা গেছে উনি যে কথাগুলো বলেছেন সেই সব একটা রাজনীতিগতভাবে জুমলা হলো বলে পরিচয় দেওয়া হলো কি সে চুনাবি জুমলা হ্যায়। এই মানুষগুলো এখন বুঝে গেছে এরা হচ্ছে দেশের মানুষকে ঠগার জন্য এসছে, এরা হচ্ছে ঠকবাজ।
আপনি বললেন যে বিরোধী কণ্ঠ, বিরোধীদেরকে আটকানো হচ্ছে, কোথায়? আমরা তো পশ্চিমবঙ্গে তো দেখছি যে প্রধান বিরোধী দল BJP, তারা তো বহাল তবিয়তে আসে, অনেক দুর্নীতির অভিযোগ নিয়েও তারা আসে। এটা কি ব্যাপার?
এটা তো আপনি আমার উত্তরটা তো আপনি দিয়ে দিলেন কি তারা দুর্নীতি নিয়েও আরাম।
হ্যাঁ, দুর্নীতির অভিযোগ আছে, কিন্তু তারা তো বহাল তবিয়তে আসে, অথচ আপনি বলছেন যে মোদী সরকার বিরোধীদেরকে আটকাচ্ছে।
কোথায় আছে? আপনি দেখুন, মোদী সরকার বিরোধীদেরকে আটকাচ্ছে, তো বিরোধী কি আছে? মমতা মোদীর বিরুদ্ধে আছে, এটা কি আপনি মনে করেন? মমতা মোদী একই আছে, এখানে মমতা আর মোদীর মধ্যে কোনো তফাৎ নেই।
মানে কি?
Mamata Banerjee হচ্ছেন পশ্চিমবাংলায় আরএসএস এর এজেন্ট হয়ে BJP র সহযোগিতা করছেন। যে কাজটা পশ্চিমবাংলায় আরএসএস পাচ্ছে না, সেই কাজটা মমতাকে দিয়ে BJP করাচ্ছে।
না, আপনি কি অন্য কোনো ইঙ্গিত করছেন যে এদের সেটিং বা এরকম কিছু?
এটা তো সেটিং তো প্রমাণই হচ্ছে কি আজকে আমরা দেখছি ঝাড়খণ্ডে আমাদের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হচ্ছেন, সামান্য একটা অ্যালিগেশনের উপরে তাদেরকে অ্যারেস্ট করে জেলবন্দি করে দেওয়া হচ্ছে। আর মমতা ব্যানার্জির উপরে, তার ভাইপোর উপরে নানান রকম অভিযোগ আছে, সিবিআই ইডি তাদেরকে নিয়ে ডাকছে, ছাড়ছে, চলছে এই খেলাগুলো বিগত কয়েক বছর ধরে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করছে না, অভিষেক ব্যানার্জি অ্যারেস্ট হচ্ছেন না, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যাচ্ছেন। তো এতে প্রমাণ হচ্ছে কি মমতার সঙ্গে যদি সেটিং না থাকে তাহলে মমতা ব্যানার্জিকে আজকে ডাকা হচ্ছে না কেন, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? কিন্তু আমরা দেখলাম বিহারে লালু প্রসাদকে অ্যারেস্ট করে জেলবন্দি করে দেওয়া হলো। তো সব জায়গায় যারা লড়াই করছে তারা জেলে যাচ্ছে, আর যারা সহযোগিতা করছে তার উপরে যে কথাটা আপনি বললেন কি এতগুলো অ্যালিগেশন থাকলেও বহালে আছে, তো সেইভাবে ওনাদেরকে ছাড় দেওয়া হচ্ছে।
তার মানে এটা সেটিং এর জায়গায় কি সলিড সেটিং নাকি, মানে এরকম বলতে চাইছে Victor?
এটা সেটিং আমি বলতে চাইছি না, এটা প্রমাণিত তো কি মমতা মোদির মধ্যে কোনো তফাৎ নাই। মমতার মোদি ভারতবর্ষে যে রাজনীতি করছেন মোদি, উনি একটা ধর্মীয় মেরুকরণের উপরে দাঁড়িয়ে রাজনীতি করছেন। BJP র শব্দগুলোকে যদি আপনি শোনেন, ওরা বলছে হিন্দু মুসলমান, হিন্দু আগে বলে মুসলমানটা পরে বলে। Mamata Banerjee ধর্মীয় মেরুকরণের উপরে দাঁড়িয়ে রাজনীতি পশ্চিমবাংলায় আরম্ভ করলেন, উনি প্রথমে মুসলমান পরে হিন্দু বলেন। তফাৎটা এটাই, একজন হিন্দু মুসলমান করে, একজন মুসলমান হিন্দু করে। শুনতে হয়তো একমতন একই রকম লাগে, কিন্তু এখানে বোঝানো হয় একটা বিশেষ ধর্মের মানুষকে যে আমি তোমার পক্ষে আছি, Mamata Banerjee একজনকে বোঝাচ্ছে আমি তোমার পক্ষে আছি। কিন্তু আমরা যারা গণতান্ত্রিক দেশে থাকতে চাই, আমাদের কথা হচ্ছে আমি না হিন্দুর আছি না আমি মুসলমানের আছি, আমি ভারতবর্ষের সকলের জন্য আছি। রাজনীতি করলে মানুষের জন্য করা যায়, হিন্দুর জন্য রাজনীতি বা মুসলমানের জন্য রাজনীতি কোনো জায়গায় নাই এই দেশে, আমি এটাকে মনে করি।
আচ্ছা, একটু আগে তুমি বলছিলে যে দেশে BJP সরকার আর থাকবে না, তুমি তো একেবারে মোদি আপকি বার মোদি তরি পার, এটা এত বড় একটা কথা বললে, তো তাহলে কি হবে, মানে কি সরকার তৈরি হবে?
হ্যাঁ, এটা হচ্ছে কি Congress আগামী দিনে একটা ভালো সমর্থন নিয়ে আসবে এবং ইন্ডিয়া জোটের সমর্থন নিয়ে সরকার তৈরি হবে, এটা আশা করা যায়।
ইন্ডিয়ার জোটের সরকার তৈরি হবে, প্রধানমন্ত্রী কে হবে? প্রধানমন্ত্রী কে হবে?
সেটা প্রধানমন্ত্রী আমি তো অবশ্যই চাইবো আমার নেতা রাহুল গান্ধী হবেন, দেশের নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবেন, সেটা দেশও চাইছে।
রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে সেটা তো এখন ইন্ডিয়ার জোট পর্যন্ত বলেনি।
এটা আমার কথা, আমি বললাম কি আমি চাইছি আমার নেতা, দেশের নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক। সেটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, ইন্ডিয়া জোট বসে সেটা সিদ্ধান্ত করবে, যেটা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তকে সবাই মান্যতা দেবে। আর দেখলো যে প্রধানমন্ত্রী হওয়ার, তো রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার লোভে রাজনীতি করছেন না, এটা উনি প্রমাণ করেছেন। যখন সুযোগ ছিল ডক্টর মনমোহন সিংকে প্রধানমন্ত্রী করা হয়েছিল, তখনও রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য সব রাজনৈতিক দলই বলেছিল। বামফ্রন্ট থেকে জ্যোতি বসু তখন ছিলেন, জ্যোতি বসু এই কথা বলেছিলেন কি প্রধানমন্ত্রী হওয়ার জন্য সোনিয়া গান্ধীকে, কিন্তু ওই সময় সোনিয়া, রাহুল সবাই কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও হয়নি।
আচ্ছা, কিন্তু রাহুল যদি প্রধানমন্ত্রী হন তাহলে BJP যে অভিযোগ করে যে পরিবারবাদ, সেই ব্যাপারটা চলে আসছে না রাহুলের ক্ষেত্রে?
পরিবারবাদের কথাটা তো ওরা বলছে, তো BJP যে পরিবারবাদের কথা বলছে, তো BJP কি করছে? BJP র মধ্যে দেখুন যতগুলো মন্ত্রী আছেন, তার ভাই, তার ভাতিজা, তার ছেলে, তারাই তো এমএলএ আছে, মন্ত্রী হয়ে আছেন, তারাই এখন সাংসদ হয়ে আছেন। Amit Shah, তার ছেলে এখন পরিবারবাদ বলবেন না তো, যে দিন কোনোদিন ব্যাট ধরেননি, যে ব্যাট ধরতে জানে না, সে হচ্ছে বিসিসিআই প্রেসিডেন্ট হয়ে গেছে। সে সৌরভ গাঙ্গুলিকে জ্ঞান দিচ্ছেন ক্রিকেটের সম্বন্ধে। তো এটাকে কি পরিবারবাদ বলা যাবে না?
তাহলে কি এটা লক কিয়া যায়, মানে এই পয়েন্টটা?
না, অবশ্যই লক্ষ্যে যায়। এটা আমি তো বলেছি, এটা আমার মত। আমি চাইছি যে আমার নেতা রাহুল গান্ধী দেশের নেতা, প্রধানমন্ত্রী হোক, এটা আমার একটা স্বপ্ন।
সারাদিনের ধকল সত্ত্বেও আমরা একটা আড্ডা দিলাম। আমরা আড্ডাটাকে আর বেশিক্ষণ চালিয়ে নিতে চাইছি না। আমরা শুনলাম Victor এর কাছ থেকে অনেকগুলো কথা। Victor আগামী দিনে যদি Raiganj থেকে জয়ী হয় তাহলে ওর নিজের বেশ কিছু স্বপ্নের কথাও জানালো। প্রধানমন্ত্রী রাহুল গান্ধীকে ও দেখতে চায়। দেখা যাক Raiganj এর মানুষ ওর স্বপ্ন সফল করে কিনা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।